ভার্সিটি লাইফে তুমি যদি তোমার কেরিয়ারটাকে, তোমার ফিউচার এবং তোমার ভবিষ্যৎটাকে ধ্বংস করে দিতে চাও, তাহলে ৮ সেমিস্টার এই ৮টা কাজ করবা আর কি। আর কোনো কারণে তুমি যদি মনে প্রাণে চাও যে না ভাই আমার ফিউচারটা ধ্বংস হয়ে যাক, ধূলিসাৎ হয়ে যাক, সেটা আমি চাই না, তাহলে এই ভিডিওর লাস্টের দিকে তোমার কি কি করা লাগবে সেটা আমি বলবো। বাট প্রথমে বলবো হচ্ছে এই ৮টা কাজ, তুমি যদি ৮টা থেকে ২-৪টা কাজও তোমার ভার্সিটি লাইফে করো, তাহলে তোমার ফিউচারটা তুমি হাতে ধরে একদম নষ্ট করে ফেলবা। এবং বিস্তারিত বলার আগে তুমি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে এবং চ্যানেলে টোকা মেরে একটু সাবস্ক্রাইব করে ফেলবা। তো প্রথম যেই মিস্টেকটা একদম ফার্স্ট সেমিস্টারে ছেলেপেলেরা করে সেটা হচ্ছে রিজেক্টিং the reality. এটা বিভিন্ন ফরম্যাটে আসে। সবচেয়ে স্ট্রঙ্গার ফরম্যাটটা হচ্ছে তুমি যে ভার্সিটির যে সাবজেক্টে পড়ছো এটাকে তুমি মনে প্রাণে মানতে চাও না, মানে এর সাথে থাকতে হবে, বসবাস করতে হবে, কিন্তু তার সাথে আমার আদান প্রদান ভালোবাসা নাই। মনে মনে একটা ভাব ধরে রাখে, আমি তো দেশের সেরা প্রতিষ্ঠানের সেরা জায়গায় যাওয়ার কথা ছিল, কোন দুঃখে আমি এখানে আসছি, যা তোর সাথে আমি খেলবো না। এই জিনিসটা চিন্তা দিয়ে শুরু হয় তার ধ্বংস হওয়ার ইনিশিয়াল বীজটা সে বপন করে। এবং নেক্সট কিছুদিন সে ডেফিনেটলি তার পড়াশোনায় মনোযোগ দেয় না, ক্লাস কোথায় সাবজেক্টে হচ্ছে কোন জায়গায় কি পড়াচ্ছে সেটা নিয়ে সে কোনো অ্যাটেনশন দেয় না। এর পাশাপাশি আরও কিছু রিজেক্টিং the reality আমাদের ভিতরে চলে আসে। কারো কারো ক্ষেত্রে হয়তো আমি এখন হোস্টেলে থাকবো বা মেসে থাকবো, সেখানে খাওয়া আমার ভাল লাগে না, পরিবেশ আমার ভালো লাগে না, অথবা আমার আশেপাশে যে সকল লোকজন আছে তাদের সাথে আমার খাপ খাচ্ছে না, আমি খুব উঁচু দরের মানুষ, তারা খুব নিচু ধরনের খ্যাত পার্কা পাবলিক, অথবা আমি খ্যাত পাবলিক, ওদের সাথে আমার মিল খাচ্ছে না। এরকম বিভিন্ন ফরম্যাটে রিয়েলিটিটাকে রিজেকশন করার চেষ্টা আমরা করি। বাট তোমাকে যদি তুমি এই জিনিসটার ভিতরে খপ্পরে পড়ো, তাহলে ডে ওয়ান থেকেই তুমি এমন একটা ধ্বংসের বীজ নিজের ভিতরে বপন করছো, ভার্সিটি লাইফে তুমি সুখ শান্তি তো পাবাই না পাবা না, ভার্সিটির পরেও গিয়ে তুমি কেরিয়ারটাকে তৈরি করতে পারবা না। নাম্বার 2, যেভাবে তুমি নিজেকে ধ্বংস করতে পারো, এটা একদিনে শুরু হয় না, আস্তে আস্তে শুরু হয়, সেটাকে আমি বলি হচ্ছে জিপিএ ডিলিলু বা জিপিএ ডিলিউশন। এবং এটার বিস্তারিত হচ্ছে this is a lie that feels you smart in the beginning and destroy you silently. জিনিসটা কিভাবে শুরু? একদম ফার্স্ট সেমিস্টারে তোমার তো একটা রিয়েলিটি রিজেকশনের একটা ব্যারাম ঢুকছে, সেই ব্যারামের কারণে তোমার পড়তে ভালো লাগে না, ক্লাসে যেতে ভালো লাগে না, আশেপাশের পরিবেশ তোমার ভালো লাগে না, সে কারণে তোমার পড়াশোনায় মনোযোগ হয় না, স্বাভাবিকভাবে তোমার রেজাল্ট একটু খারাপ হয়েই যাবে, দুই এক সাবজেক্টে কেউ কেউ ফেল করে ফেলতে পারে। তখন সে নিজেকে কারেক্ট না করে সেকেন্ড একটা লেয়ার ধরে যে না, জিপিএ খারাপ হয়েছে ব্যাপার না, জিপিএ মনে হয় ওরকম কাজে লাগে না। এবং এই বীজটা আস্তে আস্তে এত বড় হইতে থাকে, কিছুদিন পরে কোনো একটা কারণে হয়তো ঘুম থেকে উঠতে দেরি হয়েছে বা তুমি একটু অসুস্থ ফিল করতেছো, একটা দুটা ক্লাস মিস হয়েছে, তারপর তোমার কাছে মনে হলো যে আচ্ছা জিপিএ যেহেতু দরকার নেই, ক্লাসে এসে গেলাম না, বাস। এরপরে একদিন দুদিন তুমি ক্লাস মিস করলা, ফ্রেন্ডকে বললে একটু প্রক্সি দিতে, কোনোটা অ্যাসাইনমেন্ট দিছে, যেহেতু তোমার জিপিএ দরকার নেই, তুমি এটাকে হয়তো চ্যাট জিপিটি থেকে মেরা দিলা, এআই থেকে মেরা দিলা, আরেকজনের কাছ থেকে কপি করে দিলা, এবং আস্তে আস্তে তুমি লার্নিং থেকে সরতেছো। তার মানে জিপিএ থেকে সরতেছো না, বরং লার্নিং থেকে সরতেছো। এবং সরতে সরতে তোমার নিজের ভিতরে আসলে কিছু তো তৈরি হচ্ছে না, বরং খালি হয়ে যাচ্ছে। এবং এইটা তোমার আসলে জিপিএ দরকার আছে কিনা সেটা নিয়ে ডিবেট করতে পারি, কিন্তু লার্নিং থেকে তুমি দূরে সরে যাওয়ার কারণে তোমার ধ্বংসের সেকেন্ড স্টেপটার মধ্যে তুমি ঢুকে গেছো। নাম্বার 3 ধ্বংসের বীজটাকে আমি বলি হচ্ছে FNF। এই FNF মানে আসলে ফ্রেন্ডস নেস্টিং ফেলিওর, মানে ফ্রেন্ডরা তোমার জন্য ফেলিওরটাকে আস্তে আস্তে তৈরি করে দেয়। এবং প্রাথমিকভাবে তুমি যখন ফার্স্ট সেমিস্টারে একটু মনোযোগ বা আকর্ষণ পাইলা না, সেকেন্ড সেমিস্টারে এসে জিপিএ একটু খারাপ করা শুরু করো এবং আশেপাশে তুমি দেখতে পাও যে তোমার কিছু সম টাইপের কিছু ফ্রেন্ড আছে, এই ফ্রেন্ডদের সাথে তোমার একটু একটু যে সিমিলার টাইপের যেহেতু হয়ে গেছে ওদের সাথে মিশা শুরু হয়। এবং তুমি আসলে লাইফে ফেলিওর সিলেক্ট করো না, তুমি ফ্রেন্ড সিলেক্ট করো। সেই ফ্রেন্ডের অ্যাক্টিভিটিস, লাইফ স্টাইল আসলে তোমার জন্য ফেলিওরটাকে নিয়ে আসে। সো ফ্রেন্ড নেস্টিং ফেলিওরের চক্করে পড়ে তুমি বিভিন্নভাবে তোমার ক্যারিয়ারটাকে ধ্বংস করতে পারো, লাইফটাকেও ধ্বংস করে ফেলতে পারো। কারণ যে সকল ফ্রেন্ড আসলে তাদের লাইফ নিয়ে সিনসিয়ার না, তাদের সাথে থাকলে তুমি ডেফিনেটলি সিনসিয়ার হবে না। আবার কিছু কিছু ফ্রেন্ড আছে হয়তো গেমিংয়ে অ্যাডিক্ট, কেউ হয়তো হতে পারে বিভিন্ন জিনিসে অ্যাডিক্ট অথবা খারাপ ড্রাগসে অ্যাডিক্ট, এবং তাদের সাথে তোমার যদি ফ্রেন্ডশিপ হয়, 2 দিন পরে তুমিও সেই এটা খোর সেটা খোর হেন খোর থেন খোর হয়ে যাবা। তার মানে তোমার লাইফটাকেও ধ্বংস করে ফেলবা। এমনকি ওরা যখন উদাসীন থাকবে তোমাকে আস্তে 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 ওই জগতের ভিতরে নিয়ে যাবা। সো তোমার লাইফটা কীরকম হবে সেটা ডিপেন্ড করবে তোমার আশেপাশে যে 5জন ফ্রেন্ড আছে তাদের লাইফের ডিরেকশন, ডিসিশন এবং লাইফ স্টাইলটা কি। তারা যদি জঘন্যতম হয় তুমি জঘন্যতম যাবা। এবং আনফর্চুনেটলি ব্যাড ফ্রেন্ড সিলেকশনের কারণে, ব্যাড সার্কেলে থাকার কারণে অনেক পোলাপাইনের কেরিয়ার, ভার্সিটি লাইফ সব ধ্বংস হয়ে যায়। ফোর্থ সেমিস্টারে এসে তুমি যেভাবে নিজেকে ধ্বংস করতে পারো সেটা হচ্ছে গোস্ট মোড অ্যাক্টিভেশন দিয়ে। এবং অনেক পোলাপাইন সেকেন্ড ইয়ারে এসে এই গোস্ট মোডটা তৈরি করে ফেলে। গোস্ট মোডটা কীভাবে হয়? তার খুবই ক্লোজ একটা সার্কেল থাকে, এই সার্কেলের ভিতরে সে থাকে, কোনো রকমে দম বন্ধ করে না পারতে ক্লাসে যায়, একদম চিপায় একদম চোরের মতো হোস্টেলে বা হোটেলে ফেরত আসে। এখানে নিজস্ব একটা জগৎ থাকে, অনলাইনে বা অফলাইনে কিছু একটা ছোট্ট একটা জগৎ থাকে। ক্যাম্পাসে কি হচ্ছে, ইন্ডাস্ট্রি কি হচ্ছে, ক্লাসে কি হচ্ছে, অথবা আশেপাশে মানুষ কি করতেছে, এটা নিয়ে তার কোনো আইডিয়া নাই। সে নিজেকে একটা আইসোলেটেড গ্রুপের ভিতরে আটকে রাখে। তার যে একটু নেটওয়ার্কিং করা দরকার, সিনিয়ররা কি নিয়ে কাজ করতেছে, কোথায় তাদের প্লেসমেন্ট হচ্ছে, ইন্ডাস্ট্রিতে লেটেস্ট কি ট্রেন্ড আসতেছে, ক্যাম্পাসে কো কারিকুলার অ্যাক্টিভিটিস কি হচ্ছে, কোনো একটা ইভেন্ট হচ্ছে, সেখানে যে পার্টিসিপেট করতে পারে, সেখানে সে একজন দর্শক হিসেবেও যেতে পারে, অনেক ক্ষেত্রে সে কোনো একটা ক্লাবের সাথে যুক্ত হইতে পারে, কোনো একটা চ্যালেঞ্জ নিতে পারে। এই জিনিসগুলোকে ডিটাচ হয়ে সে নিজে একটা গোস্টের মতো একটা তৈরি হয়ে যায়। এমন একটা ভাব তার ভিতরে চলে আসে যে না, সে আসলে কোনো কিছুর সাথেই যায় না। এই কোনো কিছুর সাথে যাওয়াটা প্রাথমিকভাবে একটু ভালো ফিল করলেও কিছুদিন পরে তাকে আসলে সিনারিওটাকে সরাই ফেলে এবং তাকে ডিসকানেক্টেড করে তার ফিউচারে ভালো করাটা অনেক অনেক বেশি চ্যালেঞ্জিং করে ফেলে। তো এই চক্করে যারা পড়ে তারা সেকেন্ড ইয়ারের লাস্টের দিকে এসে নিজেদেরকে আরো বেশি ধ্বংসের মুখে ঠেলে দেয়। নাম্বার 5 নিজেকে ধ্বংস করার সিস্টেম হচ্ছে ওয়াকিং ডেড। তুমি ওয়াকিং ডেড মানে আসলে তুমি কিছু বেসিক কাজকর্ম ডেফিনেটলি করতেছো, তুমি জাস্ট রুটিনগুলাকে একদম না পারতে মেনটেন করতেছো। তুমি ক্লাসে যাচ্ছ, স্যার কি বলতেছে তোমার কোনো আইডিয়া নাই। তুমি এক্সাম দিচ্ছ, কোনো রকমে পরীক্ষার আগের দিন কিছু একটা টেনে টুনে হয়তো আপলোড করলা, পরীক্ষার হলে গিয়ে বমি করে ছেড়ে টেড়ে দিলা, স্যার তোমাকে পাশ করে দিল। তুমি কোনো রকমে 3.2, 3.0, 3.1 বা 2.97 কিছু একটা দিয়ে তুমি পাশ করতেছো, যাওয়া আসার মধ্যে আছো, ক্যাম্পাসে থাকতেছো, কিন্তু তুমি প্রগ্রেস করতেছো না, তোমার নিজের ভিতরে কিছু ঢুকতেছে না। কেন করতেছো তোমার কোনো ক্লু নাই, কিন্তু তুমি একজন মানে জড় পদার্থের মধ্যে কাছে মুভ করতেছো। আছে না ট্রেডমিলের মধ্যে মানুষ দৌড়ায়, তোমরা অনেকে দেখতে পারো যে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে কিন্তু এই জায়গা থেকে সে আর সামনে আগাচ্ছে না, এবং you become that walking dead, মানে একটা জড় পদার্থের মতো করে লাইফ লিড করো। আশেপাশে তোমার মাঝে মধ্যে টোকা পড়ে যে আচ্ছা কোনো একটা ফ্রেন্ড হয়তো ফ্রিল্যান্সিং করতেছে, কোনো একটা ফ্রেন্ড হয়তো কিছু একটা জিনিস শিখে ফেলছে, বা কেউ কোনো জায়গা থেকে কিছু একটা জিনিস পেয়ে গেছে, কেউ কোনো একটা স্কলারশিপ পেয়ে গেছে, কেউ একটা ইন্টার্নশিপ পেয়ে গেছে, এটা তোমাকে আঘাত করে না। তুমি মনে করতেছো আরে ধুর এগুলা শো অফ করতেছে, এগুলা কি দরকার, ও ওই ক্লাবের কোনো একটা প্রেসিডেন্ট হয়ে গেছে, তুমি বলো আরে ধুর আমি নিজের মতো করে একটা জগতের মধ্যে কোনো রকমে আসি। এইটাকে তুমি সামহাও নিজের যে একটা এক্সাইটমেন্ট আছে, নিজের ভিতরে যে একটা কাজ করার একটা স্পৃহা আসতে পারে, এটাকে তুমি নির্জীব করে ফেলো। সামহাও তোমার নিজস্ব সারাউন্ডিং থেকে তুমি কিছুটা ভ্যালিডেট করার চেষ্টা করো। আর ওর মতো দরকার নেই, ও বেশি খাইস্টা, ও বেশি সিরিয়াস, ও বেশি আনসোশ্যাল, কিন্তু ওই আনসোশ্যাল গাইটা যে অনেক কিছু করে ফেলছে তলে তলে সেটা তুমি জানো না। ও কিছু শেয়ার করতে চায় না, কিন্তু তুমি ওর মতো করে হওয়ার চেষ্টা, নিজের ভিতরে যেটা আগ্রহ ছিল 3, 4, 5 বছর আগে, সেটাকে তুমি সামহাও একদম দূর করে ফেলো, নিজেকে আরো একটা ওয়াকিং ডেড একটা পার্সোনালিটির ভিতরে ঢুকাই ফেলো, এবং এইটা হচ্ছে তোমার ধ্বংসের একটা ফাইনাল প্যারেক হিসেবে কাজ করে। নাম্বার 6 যে ধ্বংসের কারণটা হইতে পারে সেইটা হচ্ছে থার্ড ইয়ারের লাস্টের দিকে ম্যাক্সিমাম পোলা মানে ট্রিগার করে, এবং সেই ট্রিগারটা করে হচ্ছে they are finding the villain but not changing the character. এই ফাইন্ডিং the villain মানে কি, তারা যখন বুঝে ফেলেছে না থার্ড ইয়ার শেষ হয়ে যাচ্ছে, কিছুদিন পরে আমার হয়তো 1-1.5 বছর পরে গ্র্যাজুয়েশন হবে, আমি ভার্সিটিতে 3 বছরে কিছুই পাইলাম না, কেন পাইলাম না, এখন সে ফিঙ্গার পয়েন্ট করার চেষ্টা করে, ভার্সিটির পরিবেশ ভালো না, টিচার পড়াইতে পারে না, অথবা আমার কপাল ভালো না, আমি এটা কেন পাইলাম না, কারিকুলাম আউটডেটেড হয়ে গেছে, বই ভালো না, ইন্ডাস্ট্রি চেঞ্জ হয়ে গেছে, মানে they are finding everything else. আমার মেন্টাল সিচুয়েশন ভালো না, কিন্তু নিজের দিকে তাকায় না, নিজে যে একটু অ্যাক্ট করতে পারবে এটার দিকে সে কখনোই ফোকাস করে না। আশেপাশে সে লেভেল করে ফেলে যে আমার রুমমেট খারাপ এই কারণে আমার পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, আমার ইলেকট্রিসিটি খারাপ সেই কারণে হচ্ছে, but they don't look their selves. এই জিনিসটা তুমি যতদিন পর্যন্ত আরেকজনকে ফিঙ্গার পয়েন্ট করবা, তুমি যত বেশি এক্সকিউজ খুঁজতে থাকবা, লাইফে এক্সকিউজের ভান্ডার কোনো দিনও শেষ হবে না এবং তোমার সিচুয়েশনও কোনোভাবেই চেঞ্জ হবে না। সো ধ্বংসের আরেকটা জিনিস হচ্ছে finding other villains, finding excuse and still last মোমেন্টে এসেও তুমি আসলে চেঞ্জ হওয়ার চিন্তা করতেছো না, বরং জাস্টিফাই করার চেষ্টা করতেছো কেন এরকম হইলো, কেন এরকম হইলো সেটা জেনে তোমার লাইফে কোনো ফায়দা নাই রে ভাই। বরং তুমি যদি চেঞ্জ হইতে চাও এখনো কিছুটা সময় আছে, বাট আনফর্চুনেটলি পোলাপানের টনক তখনও নড়ে না। নাম্বার 7 জিনিসটা হচ্ছে রিগ্রেট মুড অন। সো আগের সেমিস্টারে ছিল যে সে ভিলেন খুঁজে ফেরে, ভিলেন খুঁজে টুজে পাওয়ার পরে দু চারজনকে ভিলেন পাওয়ার পরও দেখতেছে লাভ হচ্ছে না, কোনো চেঞ্জ হচ্ছে না, গ্রাজুয়েশন আরও কাছে চলে আসতেছে, ফোর্থ ইয়ারে উঠে গেছি, এখন সে হতাশা মোডটাকে নিয়ে আসে। আমার মন খারাপ, আমার মেন্টাল সিচুয়েশন সমস্যা, আমি মনে হয় কোপ আপ করতে পারবো না, একটা ফ্রাস্ট্রেশন চলে আসে, একটা কনসার্ন তার ভিতরে চলে আসে, রিগ্রেট মনটাকে অন করে ফেলে, রিগ্রেট আসে কিন্তু অ্যাক্ট আসে না তার ভিতরে। তো এই জন্য নাম্বার 7 ধ্বংসের জিনিস হচ্ছে রিগ্রেট বাট নো অ্যাক্ট। এইটা করা যাবে না। এটা যদি করি তাহলে আমরা এতদিন কাজ না করে নিজেদের খারাপ করছি, এখন ফ্রাস্ট্রেশন হতাশা দিয়ে আরো খারাপই করতেছি, এইটাকে আমরা চেঞ্জ করি না। এবং নাম্বার 8 ধ্বংসের জিনিস হচ্ছে অ্যাকসেপ্টিং গ্রাজুয়েটিং উইথ নাথিং। এই গ্রাজুয়েটিং উইথ নাথিং মানে আসলে একটা ডিগ্রি পাইছি, একটা সার্টিফিকেট পাইছি, ভার্সিটি লাইফ শেষ হয়ে গেছে, এইটাকে আমি অ্যাকসেপ্ট করে ভার্সিটিটা শেষ করতেছি, গ্রাজুয়েশনটা শেষ হোক, তারপরে চিন্তা করব কি হবে। এটা কিন্তু ধ্বংসের একদম লাস্ট লাস্ট স্তর, যে আমার শেষ হয়ে যাচ্ছে, গ্রাজুয়েশন হয়ে গেছে, এখনো আমি কষ্ট করলে এই থিসিস ইটিসি এই জিনিসগুলোর পাশাপাশি আমি কিছু একটা করতে পারি, কিন্তু সেটা না করে গ্রাজুয়েশন হওয়ার পরে করব। কিন্তু ওরা তখনও জানে না যে গ্রাজুয়েশন হওয়ার 6 মাস পরেও আসলে সে তেমন সুবিধাজনক কিছু করে উঠতে পারবে না। বরং লাস্ট যেদিন গ্রাজুয়েশন হচ্ছে তার 2 দিন আগেও যদি তুমি নিজেকে ডিসাইড করতে যে না আমি এখান থেকে শুধরে যাব, এখান থেকে আমি লাইনে নেব, তাইলে তুমি হয়তো এই ধ্বংসের লাস্ট মুহূর্ত থেকেও তুমি হয়তো বের হয়ে আসলেও আসতে পারতা, কিন্তু সেটা করবে না। এবং পরবর্তীতে কি হয় সেই সিনারিওটা আমি আরেকটু বলে দেই। গ্রাজুয়েশন শেষ হলো, এখান থেকে চলে যেতে হবে, কোথায় যাব, থাকার জায়গা নাই। অনেকে বাপ মাকে মিথ্যা কথা বলে, 2 সাবজেক্ট 5 সাবজেক্ট 10 সাবজেক্ট ফেইল আছে, বাসায় জানায় না। এখন আমি বাসায় জানাইছি যে গ্রাজুয়েশন হয়ে গেছে, কিন্তু আমি আসলে গ্রাজুয়েশন হয় না। এখন ফাইন্যান্সিয়ালি আমি কি করব, আরো মেন্টাল লোড নিজের উপরে বাড়াই দেয়, মানে ধ্বংসের লেয়ারের শেষ নাই আর কি। এবং সেটাকে কোনো রকম 1-2 সেমিস্টার পরে গিয়ে এইটা করতেছে হ্যানা করছে, ভুজুং বাজুং বলে, বা অমুক জায়গায় গেছে অমুক সমুক হচ্ছে অমুক সমস্যা হচ্ছে, আরো সময় লাগতেছে, কিছু টাকা পয়সা ম্যানেজ করে কিছু একটা করে করে আরো বেশি অবস্থা খারাপ করে ফেলে। আবার যারা গ্রাজুয়েশন সত্যি সত্যি করে ফেলে, they have no clue what's happening around the world, তারা জানে না আসলে চাকরি কোথায় পায়, কিভাবে পায়, কিভাবে কি হবে, তাদের কোনো আইডিয়া নাই। তখন তারা কি করে, বাসায় চলে যায়, বাসায় গিয়ে আস্তে ধীরে করবো, দুই একটা হয়তো জায়গা থেকে কিছুটা শেখার চেষ্টা করে, সেটা শিখতে গিয়েও নিজেদের ভিতরে সেই চার্মটা আসে না, কারণ ওই যে ফ্রাস্ট্রেশন আছে, ফ্রেন্ডটা দুই একজন চাকরি বাকরি পেয়ে যাচ্ছে, অমুকে অমুক জায়গায় চলে যাচ্ছে, কেউ হায়ার স্টাডি করতে চলে যাচ্ছে, আমার তো কিছু হইলো না, আমার কি হবে, এটা চিন্তা করতে করতে ফুল অ্যাটেনশনটা সেখানে দিতে পারে না। এবং প্রচুর ছেলে পেলে, আমি হাজারে হাজারে ছেলে পেলে দিতে পারবো এই প্যাটার্নে আছে, এবং পাশ করার 2 বছর পরেও চাকরি বাকরি পাচ্ছে না, কারণ ধ্বংসের লেয়ারটা semester by semester by semester by আসছে। সো এই ধ্বংসের লেয়ার থেকে তুমি যদি নিজেকে বের করতে চাও, তার মানে তোমাকে স্বাভাবিকভাবে এই যে 8টা ধ্বংসের জিনিস বলছি, 8টা ধ্বংসের কোনোটাই তুমি ইউজ করতে পারবা না। কোনো কারণে একটা দুটো যদি কোনো কারণে তোমার ভিতরে চলেও আসে, ইমিডিয়েটলি সেটা থেকে বের হওয়ার চেষ্টা করতে হবে। যেমন নাম্বার 1 ছিল যে আমি এই ভার্সিটিতে কেন চান্স পেলাম, আমি তো আরো ভালো জায়গায় যাওয়া উচিত ছিল, সেটাকে একদম থুক্কো দিয়ে বন্ধ করে দিয়ে বলবে যে ভাই আমি যেখানে আসতেছি এটাই আমার লাক, এটাই আমার reality, I accept it and I want to stand on top of it. আমি ন্যাশনালে যাই, আমি অমুক জেলা শহরে যাই, অনেক থানা শহরে যাই, আমি ঢাকার বাইরে যাই, আমি ঢাকার ভিতরে যাই, আমি এই ভালো সাবজেক্টে পাই, আমি tier 1 varsity, tier 2 private, এই পাবলিক ওই পাবলিক, ডাজেন্ট ম্যাটার। তুমি যেই জায়গাটা এসে ল্যান্ড করছো, this is your luck, this is your destiny, and if you want to stand you have to stand there. এটাকে তুমি আর ডে ওয়ানে অ্যাকসেপ্ট করতে হবে। এবং সারাউন্ডিংয়ের যত সব প্রবলেম আছে, খাওয়ার প্রবলেম, অ্যাডজাস্টমেন্টের প্রবলেম, হোম সিকনেসের প্রবলেম, সবগুলোকে অ্যাড্রেস করবা, কিন্তু ছোট লেভেলে যে আমাকে লার্ন করতে হবে। লার্নটা আমার জিপিএ দিয়ে হইতে পারে। তোমার যদি কোনো কারণে স্ট্রং বিলিভ থাকে যে জিপিএর কোনো ভ্যালু নাই, কিন্তু সেই ভ্যালু নাই বলে তুমি চুপচাপ বসে থাকতে পারবা না। জিপিএর ভ্যালু নাই বলে তুমি অন্য কিছু শিখো, সেটাতে কাজে লাগাও। তুমি ইন্টারনেট থেকে শিখো, তুমি টপ ইউনিভার্সিটি লেকচার দেখতে পারো, ইন্টারন্যাশনাল লেকচার দেখতে পারো, তুমি ইউটিউব থেকে শিখতে পারো, অনলাইন থেকে শিখতে পারো, কিছু একটা শিখো। তোমাকে লার্ন করতে হবে। তোমার ডিগ্রি পারফেক্ট হোক বা না হোক, তোমার ডিগ্রির কারণে চাকরি দিবে না, কেরিয়ার তৈরি হবে না, তোমার নলেজ এবং স্কিলের কারণে হবে। এবং তুমি ফ্রেন্ড সিলেকশনের ক্ষেত্রে খুবই কশাস থাকবা। যারা ট্রোলিং করে, ফাঁকিবাজি করে, আজে বাজে কাজকর্ম করে, তাদের কাছ থেকে তুমি দূরে থাকবা এবং কোনোভাবে তুমি গোস্ট মোডের ভিতরে ঢুকবা না। তোমার পড়াশোনা থাকবে, অ্যাক্টিভিটিস থাকবে। পড়াশোনা তুমি যদি কমও করো, জিপি যদি খারাপ হয় তাহলে তুমি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস করো, এক্সট্রা কিছু একটা করার চেষ্টা করো, সাইডে কিছু একটা আর্ন করার চেষ্টা করো, পড়াশোনার জিপিএটা রিজনেবলভাবে মেনটেন করো, সিরিয়াস সিনসিয়ারিটি নিজের ভিতরে আসো। Life is easier if you take the hard decision. আর তুমি যদি হার্ড ডিসিশনটা না নাও, লাইফ বিকামস কমপ্লেক্স। যেটা সবসময় মাথায় রাখতে হবে, লাইফে তুমি যদি কষ্ট করো তাহলে ফল পাবা, আর কষ্ট না করে এখন যদি বাপের টাকায় আরাম করতে চাও, দুই দিন পরে মারা খাবা। এবং এই জিনিসটা, প্রিন্সিপালটা যদি তুমি ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার বা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে করে ফেলতে পারো তাহলে খুবই ভালো। আর যদি না করতে পারো, যেই দিনই তোমার রিয়েলাইজেশন আসবে সেই দিনই তোমাকে সিরিয়াস হতে হবে। আজকের দিনে শেখার জন্য অপশনের অভাব নাই, তুমি নিজে নিজে শিখতে পারো, ইউটিউবে বিভিন্ন জায়গা থেকে শিখতে পারো, তোমার আশেপাশে সিনিয়র সবাই 10 জনের কাছে তুমি রিচ আউট করো, দেখবা যে একজন না একজন তোমাকে হেল্প করতেছে। তো এই হেল্পটা পাইতে গেলে তোমার নিজের কদমটা আগে দিতে হবে। তাইলে আজকের দুনিয়াতে ভালো কিছু অবশ্যই অবশ্যই করা পসিবল। এবং এই 8টা প্রবলেমের ভিতরে তুমি যদি কোনো একটা প্রবলেম পার্সোনালি ফেস করে থাকো তাহলে নিচে সেটা কমেন্ট করে জানাও, এবং তুমি যদি এর বাইরে আরও কোনো প্রবলেম তোমার নিজের ভিতরে বা সারাউন্ডিংসে দেখে থাকো সেটাও কমেন্ট করে জানাও, এবং সেইটাকে তুমি কনভার্ট করার অ্যাকশনটা কি নিচ্ছ সেটাও আমাকে জানাও। তাহলে আমি নিজ থেকে বুঝতে পারবো যে না, তুমি আসলে তোমার লাইফের কন্ট্রোল বা চার্জে আসো। তোমার লাইফের কন্ট্রোলের চার্জে তুমি যদি থাকো তাহলে লাইফ কখনোই স্মুদার হবে না। কিছু চ্যালেঞ্জ আসবে, কিছুদিন খারাপ যাবে, সেটাকে রিকভার করার চেষ্টা করলে তুমি ঠিকই তোমার ডেস্টিনিতে পৌঁছতে পারবা। So that's all from this video. Good luck and must subscribe to this channel. All the best.